আমরা ভুট্টার প্রোডাকশন অনেক গুণ বাড়িয়ে দিয়েছি বললেন মুখ্যমন্ত্রী, এবং আরও বললেন নর্থ বেঙ্গলের লোক কি মুরগি খায় না? আগে আমাদের স্টেট মুরগি পাবে, তারপরে বাদবাকি স্টেট। এবং আসাম নিয়ে কি বললেন অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখে নিন।
এক একটা বাজারে এক এক রকম দাম। লেক মার্কেটে তুমি যদি দাম দেখো আর গড়িয়াহাট মার্কেট, তিনটে মার্কেট যদি তুমি দাম দেখো, লেক মার্কেট, গড়িয়াহাট আর হচ্ছে কালীঘাট মার্কেট, যোগবাজার মার্কেট। কালীঘাট যোগবাজার দেখবে আলাদা, লেক মার্কেট গড়িয়াহাট মার্কেট আলাদা। শোন, আমি এখানে প্রস অ্যান্ড কনস নিয়ে কথা বলছি না, রথিন মাথায় রেখো, we are for all, আমরা সবার জন্য। আমায় দেখতে হবে মানুষ কিসে সুবিধাটা পায়, আর এই সুযোগে কেউ যেন টাকা কালেকশন করতে না বেরোয়। কাউকে দায়িত্ব দিলাম সুযোগটাকে যে আমায় না দিলে আমি কিন্তু করব রেড, এসবের যেন না যায়। রেড টেড করবার আগে আমাদের সাথে কথা বলতে হবে। আমি রেডের কথা বলছি না, বাট নজরদারি করাটাই অনেক বড়, রেডের থেকেও বড় কাজ। এবং সবাইকে একটু সচেতনতা মেনটেন করা, এবং অতি লোভে তাঁতি নষ্ট। কেউ হয়তো ভাবছেন রেলকে দিয়ে পাঠিয়ে দিলাম আমি অন্য জায়গায়, বেশি টাকা দিয়ে বিক্রি করে দিলাম জিনিস, আমার ঘরের জিনিস, ভাবছেন গাড়িতে করে পাঠিয়ে দিলাম। বর্ডারগুলো সব নজর রাখো, যেন আম অ্যামিউনিটিস নিয়ে কেউ ঢুকতে না পারে, আর যাতে আমাদের জিনিস চলে যেতে না পারে। ট্রেন স্টেশনগুলোতেও নজর রাখবে। আগেরবার তো তুমি জানো কারা কারা করেছিল, হাতে নাতে ধরাও পড়েছিল। সুতরাং দুর্যোগ থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। আমি মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে জিজ্ঞেস করবো কোনো প্রবলেম আছে? তোমরা তো অলওয়েজ কোঅপারেট করো, তোমাদের কোনো প্রবলেম নেই। কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন প্রবলেম নেই?
যথেষ্ট স্টক আছে, সুতরাং এবছর তো কোনো ক্রাইসিস
না না, নেক্সট ইয়ারেও থাকবে না আশা করি। আমরা এক বছর আগে থেকে প্ল্যান করি।
নির্ভর তো তবে।
না, কিছু প্রকৃতি নির্ভর নয়, বর্ষাকালে বর্ষা একটু হবেই, তাতে আর সঙ্গে সঙ্গে আপনারা যা স্টক আছে সেখান থেকে দাম বাড়িয়ে দেবেন তা হয় না।
বছর জাস্ট আমরা সারা বছর।
আমি সে কথা বলছি না। শুনুন, কখনো কখনো কেউ কেউ সুযোগের সদ্ব্যবহার করে। মনে রাখবেন, নেক্সট ইয়ার ইলেকশন আছে বলে আপনি মার্কেট প্রাইস বাড়িয়ে দিলেন, এটা নিশ্চয়ই আমরা টলারেট করব না। হ্যাঁ হ্যাঁ বলো।
দিদির একটা চিঠি দিয়েছি আপনাকে মার্শাল হাউসে।
হুম,
ম্যাডাম, আমাদের ব্রয়লার উৎপাদন আমরা দেশের মধ্যে প্রথম, চিকেন আর নর্থ বেঙ্গলের যা প্রোডাকশন হয় ওগুলো প্রয়োজন প্রায় ডবল।
ব্রয়লার চিকেন, হ্যাঁ।
আর যে কোনো কারণে হোক প্রায় এক বছর ধরে আসাম প্রোডাক্টটাকে সিল করে রেখেছে, আমাদের মুড়ি যেতে পারবে
তো আপনার আসামে দেওয়ার দরকার কি? আপনার এখানে দাম বেশি হচ্ছে, আপনি কলকাতায় কেন পাঠাচ্ছেন না? আপনি জেলাগুলোতে পাঠাচ্ছেন না কেন?
ম্যাডাম। অ্যাকচুয়ালি ভুট্টার দাম ডবল হয়ে গেছে, পরে প্রোডাকশন কস্ট একটা বেড়ে গেছে।
হ্যাঁ
আপনি ইনকোয়ারি করলে বুঝতে পারবেন। ডিম এবং মাংসের উৎপাদন কস্ট প্রায় দেড় গুণ বেড়ে গেছে, তাই জন্য দাম।
না না, দামটা আপনারা নিজেরা মন গড়া করে বাড়িয়ে দেন, এসব আমাকে শেখাবেন না। যখন ইচ্ছে বাড়ান, যখন ইচ্ছে কমান।
ভুট্টা ভুট্টার উৎপাদনও তো বেড়েছে।
ভুট্টার উৎপাদন অনেক হচ্ছে এখন,
অনেক আমাদের রাজ্যে যা হয় দারুণভাবে বেড়েছে।
এখন অনেক বেড়েছে। এসব হবে না, এসব হবে না।
ইথানল প্ল্যান্টে ম্যাডাম ব্যবহার হয়ে যাচ্ছে।
ভুট্টার প্রোডাকশন আমরা বাড়িয়ে দিয়েছি
সাড়ে তিন থেকে আঠাশ লক্ষ।
সাড়ে তিন থেকে আঠাশ লক্ষ। ওই আপনারা একবার ভাবেন না তো এটা?
না, সবসময় বলিস ম্যাডাম,
না, আপনার নর্থ বেঙ্গলে কেন কেন নর্থ বেঙ্গলের লোক খায় না মুরগি?
খায়
আপনি আসামে দেবেন কেন? আগে তো আপনি বাংলাকে দিন।
আমাদের রাজ্যে
আসামের লোক আসাম থেকে নেবে, ওদের কোনো অসুবিধা নেই নিশ্চয়ই।
কোথাও শর্টেজ নেই ম্যাডাম।
হ্যাঁ, তা ওদের যদি শর্টেজ না থাকে সেটা তো ভালো। তো আপনি কেন আসামের উপর নির্ভর করবেন? ওয়াই?
ওই বর্ডারের উপর নির্ভর করে আর কি।
না, করবেন না। অতি লোভে তাঁতি নষ্ট করতে যাবেন না।
ওখানকার কি বর্ডারের ফার্মাররা ওখানে যদি
আপনার কোনো দরকার নেই। সুফল বাংলা কিনে নেবে, নিয়ে সুফল বাংলা এগুলোকে বিক্রি করবে।
আপনি
সেটা তো খুব ভালো,
ওই ফ্রিজ গাড়ি নিয়ে নিন না, নিয়ে পাঠিয়ে দিন।
সেটা হলে খুব ভালো।
যা বলছি সুফল বাংলা কিনে নিয়ে বিক্রি করো, আর কিছু ফ্রিজ মানে এয়ার কন্ডিশন গাড়ি নিয়ে নাও। আর হাঁসের পোলট্রির কি খবর?
হাঁসের ম্যাডাম আমাদের খুব একটা রাজ্যে ডেভেলপ করেনি, কারণ হাঁসের ডিমের প্রোডাকশন কস্ট অনেক বেশি।
এই দেখুন, লোকে তো হাঁসের ডিমেরই ঝোল খায়, মুরগির ডিম সেদ্ধ খায়।
বাড়ছে ম্যাডাম, বাড়াচ্ছি আমরা, কিন্তু অতটা বাড়াতে পারি। মুরগি যেমন আমরা একদম স্বয়ংভর সব চোখ করে ফেলেছি, হাঁসটা করে গেছে।
তো হাঁসের কি হচ্ছে? হাঁসের কি অবস্থা এখন?
সারা দেশে কোথাও হাঁসের প্রোডাকশন বাড়ি ম্যাডাম
না, কিন্তু আমাদের এখানে আমরা হাঁস নতুন করে করছি, হাঁসের পোলট্রি হচ্ছে।
হচ্ছে ম্যাডাম, কিন্তু
কত হাঁসের পোলট্রি হয়েছে?
পুরুলিয়া বাঁকুড়াতে সব থেকে বেশি।
ম্যাডাম এখনো আমরা হাঁস ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার সবচেয়ে বেশি প্রোডাকশন করি, কিন্তু আরো হয়তো করবে।
আমার পপুলেশন is very high. আর আপনাকে বুঝতে হবে যে আমাদের বাঙালিরা মাছে ভাতে খায় বেশি।